আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো এই যে হোয়াটসঅ্যাপে যে দেখেন, হোয়াটসঅ্যাপে নতুন একটা আপডেট চলে আসছে। যে দেখেন, হোয়াটসঅ্যাপে চলে যাওয়ার পরে এই ব্যক্তিটির আমি যদি চলে যাই, এখানে দেখেন সেই ব্যক্তিটি কিন্তু আমাকে একটি SMS পাঠিয়েছে। SMS এর দিকে একটু আপনারা খেয়াল করেন, এই পুরোটা একটি SMS করেছে, কিন্তু ভালোবাসিনার উপরে কিন্তু মাঝখান থেকে কিন্তু দাগ দেওয়া, এটা ক্রস চিহ্ন দিয়ে কাটা দেওয়া, কিন্তু পুরাটাই কিন্তু একই সিস্টেমে লিখেছে, কিন্তু শুধু এই লেখাটির উপরে এরকম কাটা দেওয়া। চাইলে কিন্তু আপনি এরকম কাটা দেওয়া লেখা লিখতে পারবেন। এটা কিভাবে লিখবেন আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের ফোন থেকে হোয়াটসঅ্যাপটাকে একটু আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর হোয়াটসঅ্যাপে চলে যাবেন। হোয়াটসঅ্যাপে চলে যাওয়ার পর এখান থেকে যার অ্যাকাউন্টে আপনি এরকম সিস্টেমে মেসেজ পাঠাতে যাচ্ছেন তার ইনবক্সে চলে যাবেন। ইনবক্সে চলে যাওয়ার পর এখানে শুধু জাস্ট সেই লেখাগুলো আপনি লিখবেন। যেমন ধরুন জাস্ট আমি এই লেখাগুলো সে যে লিখেছে আমি তাকে সেই লেখাগুলো লিখে দেবো। এখন আমি তোমাকে এই পয়েন্টটা লেখার পরে একটি চিহ্ন এখানে দিতে হবে। সেই চিহ্নটি হলো এখান থেকে আপনারা এই অ্যারো চিহ্নতে যাওয়ার পর এখান থেকে জাস্ট এই যে দেখেন, এটা আমি দুঃখিত আমি আপনাদেরকে দেখাতে পারছি না, আমি স্ক্রিনে আমি এই লেখাটি আমি দেখে দিয়ে দিব। এটি দেওয়ার পর এখানে যা লিখবেন সেটি ক্রস চিহ্ন দিয়ে কাটা হয়ে যাবে। যেমন আমি লিখতেছি, এই চিহ্নটি এখানে উঠিয়ে আমি লিখে দিব। এখানে দেওয়ার পর লাস্টে আমি এই চিহ্নটি আবার দিয়ে দেব। দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু ক্রস চিহ্ন হয়ে গেল। দেখেন, আমি যদি তাকে পাঠিয়ে দিই তার মতো সেম প্রসেসে কিন্তু আমারটি চলে গেলো। চাইলে কিন্তু আপনারা এইভাবে হোয়াটসঅ্যাপে এরকম ক্রস চিহ্ন দিয়ে কিন্তু লেখা পাঠাতে পারবেন। আরেকটা ট্রিক্স হলো, যেমন আপনি একটু মোটা করে সেন্ড করতে পারবেন। এটি কীভাবে করবেন, যেমন ধরুন এটি কিন্তু আমি পাঠিয়ে দিলাম সাধারণ কিন্তু লেখা, আমি এখন পাঠাবো একটু বোল্ড করে। বোল্ড করার জন্য এখানে সবার আগে কিন্তু একটু জাস্ট আপনি স্টার চিহ্ন উঠিয়ে দেবেন, তারপরে লিখবেন। দেওয়ার পর আবার লাস্টের দিকে আবারও একটা স্টার চিহ্ন দিয়ে দেবেন। স্টার চিহ্ন দেওয়ার পর এখানে দেখেন এই লেখাটির পার্থক্য আপনারা নিজেরাই দেখেন, যেখানে কিন্তু আমি লেখাটি বোল্ড হয়ে আছে, প্রথমে যে নর্মাল পাঠিয়েছেন সেটি কিন্তু নর্মালভাবে গিয়েছে। এভাবে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে এই ট্রিক্সগুলো ফলো করতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।